কোন নাস্তিকদের, কোন মুনাফিকদের ইমামতি করা যাবে না, জানাজার নামাজ পড়ানো যাবে না। আজকেও বর্তমানে ইসলামের বিপক্ষে যারা পদক্ষেপ নেয় এদের জানাজা পড়ানো যাবে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশে যত মসজিদ রয়েছে তিন লক্ষ মসজিদ, তার অধিক সমস্ত ইমাম যদি আজকে যদি এই সিদ্ধান্ত গ্রহণ করে যে আমরা এই নাস্তিকদের কোনো জানাজার ইমামতি করব না, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তাহলে এরা ইসলামের বিরুদ্ধে মুসলমান হয়ে কথা বলার সুযোগ পাবে না। আমার ভাইয়েরা, আজকে স্পষ্ট হয়ে যান, সূরা তাওবার একাশি নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুনাফিক মার্কা মুসলমান তাদেরকে জানাজা পড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। কেমন হারাম ঘোষণা করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের জানাজার ইমামতি করা যাবে না, ইমামতি করা যায় না, সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দ্বারা সাবিত করেছেন। একটি হাদিস আপনাদের সামনে বয়ান করলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। একজন মুনাফিক ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই একজন ছিল এরকম ভাবে মুনাফিক মার্কা সাহাবী। তিনি আল্লাহর নবীর সামনে যখন আসতেন, আসার পরে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, আমি আপনার পক্ষে আছি, আপনার পক্ষে আমি আছি। আবার যখন কাফেরদের সামনে যেতেন, কাফেরদের সামনে যাওয়ার পরে তাদের সামনে সে বলতো, আপনাদের সামনে আমি আছি, আপনাদের দলের লোক আমি। অর্থাৎ মুসলমানদের সামনে যাওয়ার পরে তাদের পক্ষে কথা বলতো। আবার যখন কাফের বেঈমান তাদের সামনে যখন যাইতো, যাওয়ার পরে বলতো, তোমাদের সাথে আছি, তোমাদের দলের লোক আমি, তোমাদের বিপক্ষে নয়। চিৎকারও দিয়ে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীজি বিশ্ব নবী এ উবাই এই যখন ইন্তিকাল করে, ইন্তিকাল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তাআলার সব নিয়ামত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আমার ভাইয়েরা, কেমনে হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত করবেন সে হেদায়েত পাবে, আল্লাহ যাকে হেদায়েত করবেন না সে কখনো হেদায়েত পাবেন না। যেমনি ভাবে আবু তালেব আমার নবীজির আপন চাচা ছিলেন, আমার নবীজিকে অনেক সহজ অনেক সহযোগিতা করেছেন, অনেক সহযোগিতা করেছেন, অনেক ভাবে হেল্প করেছেন। সেই আবু তালেব কালিমা পড়ার সুযোগ পায় নাই, কারণ আল্লাহ হেদায়েত করেন নাই। তেমনি ভাবে উবাই, সেও হেদায়েত আল্লাহ করেন নাই, এজন্য মুনাফিকের লিস্টে তার নামটা চলে গেছে। এরকম মুনাফিক ছিলেন, আল্লাহ নবীকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। এ উবাই যখন ইন্তিকাল করে, ইন্তিকাল করার পরে তার সন্তান আব্দুল্লাহ, আমার নবীজির কাছে আসার পরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জান ইন্তিকাল করেছেন, আপনার পরনের জুব্বা মোবারক কি দেওয়া যাবে? তার সন্তান, এই মুনাফিক মার্কার সন্তান এই প্রস্তাব দিয়েছিলেন। আমার ভাইয়েরা, এ উভয়ের জানাজার মুহূর্তে, জানাজার সময় আমার নবীজি জানাজা করার জন্য যখন জানাজার কাতারে যখন যাবেন, পিছন থেকে দ্বিতীয় নম্বর খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির পিছন থেকে জুব্বা মোবারককে একটু নড়া দিলেন। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে এই কথা আমি বলতে চাই। কি কথা? যে এই একজন মুনাফিক ছিল, তার জানাজার ইমামতি করা যাবে না। ওমর কেমন সাহাবী ছিলেন? ইন্না শাইতানা খাফুন উমর। ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, শয়তান সে রাস্তা দিয়ে হাঁটতো না। বলো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন একজন সাহাবী ছিলেন, পাওয়ারফুল একজন সাহাবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির সমর্থনে আয়াত নাযিল করে দিলেন, সূরা তাওবার একাশি নং আয়াত। এমন সময় এই কথা তার শুধু এটা নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সমর্থনে প্রায় দশটি কম বা বেশি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এমন সাহাবী ছিলেন। তো এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায়, কোন নাস্তিকদের, কোন মুনাফিকদের ইমামতি করা যাবে না, জানাজার নামাজ পড়ানো যাবে না। আজকেও বর্তমানে ইসলামের বিপক্ষে যারা পদক্ষেপ নেয়, এদের জানাজা পড়ানো যাবে না। আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশে যত মসজিদ রয়েছে, তিন লক্ষ মসজিদ, তার অধিক সমস্ত ইমাম যদি আজকে যদি এই সিদ্ধান্ত গ্রহণ করে যে আমরা এই নাস্তিকদের কোনো জানাজার ইমামতি করব না, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তাহলে এরা ইসলামের বিরুদ্ধে মুসলমান হয়ে কথা বলার সুযোগ পাবে না। যদিও দাবি করে আমি মুসলমান, বাস্তবে মুসলমান নয়। ইসলামের বিপক্ষে কথা বলার সঙ্গে সঙ্গে, কোরআনের একটা হরফের বিপক্ষে কথা বলার সঙ্গে সঙ্গে, রসুলের একটা কথার বিরুদ্ধে কথা বলার সঙ্গে সঙ্গে তার ঈমান তো ফৌত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সে তো আর মুসলিম থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমি সকলের কাছে আহ্বান করব, ইমামরাও পড়াবে না এবং মুসলমানরাও ওই জানাজায় অংশগ্রহণ করবে না, উভয়ের দায়িত্ব রয়েছে।
সেই যেই দলের লোক হোক না কেন, সে হয় আওয়ামী লীগ, সে হোক বিএনপি, সে হোক জামাত ইসলাম, যেই দলের লোক হোক না কেন, মুনাফিক যদি পাওয়া যায়, ইসলাম বিদ্বেষী যদি পাওয়া যায়, ইসলামের বিপক্ষে যদি পদক্ষেপ যদি পাওয়া যায়, তাহলে তার জানাজার নামাজে অংশগ্রহণ করা যাবে না, যাবেন না, বরঞ্চ প্রতিবাদ করবেন। দেখেন এদের মুখ এমনিতে বের হয়ে যাবে। তাহলে আমরা এই কথার দ্বারা এটা ক্লিয়ার হলাম, তাদের জানাজা পড়া কি হারাম।